শুধু আমার না, অনেক সময় তোমাদেরও মোবাইলে এমবি থাকে না। ঠিক এ সময়ে সময় কাটানোর জন্য কিছু গেম খেললে অটোমেটিক সময় কেটে যায়। সো এ কারণেই তোমাদের কথা চিন্তা করে সেরা পাঁচটি নতুন অফলাইন গেম নিয়ে আসলাম, যে গেমগুলো খেলতে চাইলে কোনো রকম নেট কানেকশনের প্রয়োজন হবে না। এই গেমগুলোর মধ্যে কিছু গেম আছে হান্ড্রেড এমবির নিচে, আবার কিছু গেম হান্ড্রেড এমবির উপরে, কিন্তু সব গেমগুলো অ্যামেজিং। সেরা পাঁচটি অফলাইন গেমের মধ্যে কিছু গেম রেখেছি, বাস সিমুলেটর গেম, এছাড়া আছে ট্যাক্সি সিমুলেটর গেম, আরও আছে কার গেম, ট্রাক গেম, পাল ওয়ার্ল্ডের মতো গেম। আমি জানি এই টাইপ গেম তোমরা পছন্দ করো, সো তোমাদের কথা চিন্তা করে এই টাইপ গেমের ভিডিও নিয়ে আসলাম। এই গেমগুলোর সিরিয়াল মেনটেন ভালো থেকে খারাপ বা খারাপ থেকে ভালো করা হয়নি। সব গেমগুলোই আমার কাছে ভালো এবং ইউনিক লেগেছে। I think তোমাদেরও এই গেমগুলো ভালো লাগবে। বাই the way, তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। আমি কয়েকদিন আগে ইউটিউবের কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছিলাম। এই পোস্টে সেরা পাঁচটি ট্রাক্টর গেমের লিঙ্ক দেওয়া আছে। তো একদিন পরে দেখি এই ভিডিওতে স্ট্রাইক এসেছে, ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। এই ভিডিওটি আপলোড দিয়েছিলাম চার থেকে পাঁচ মাস আগে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি সেরা পাঁচটি ট্রাক্টর গেমের ভিডিওতে কোনো রকম স্ট্রাইক আসার সম্ভাবনা নাই। ইউটিউব এখন যাকে তাকে কারণ ছাড়াই স্ট্রাইক দিচ্ছে, চ্যানেলও কোনো কারণ ছাড়াই সাসপেন্ড করে দিচ্ছে। এছাড়া এই চ্যানেলে সেরা পাঁচটি প্লেন গেমের ভিডিওতে স্ট্রাইক এসেছে। প্লেন গেমের এই ভিডিওটা আমার সেকেন্ড চ্যানেল কাস্টম প্লেতে আপলোড করলাম, কিন্তু সেই চ্যানেলে কোনো রকম স্ট্রাইক আসেনি। তবে সেকেন্ড চ্যানেলে ফুটবল গেমের ভিডিওতে স্ট্রাইক এসেছিল। ইউটিউব এখন যে কোনো ভিডিওতে কোনো কারণ ছাড়াই স্ট্রাইক দিচ্ছে। সেরা পাঁচটি নতুন অফলাইন গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম জাপান ট্যাক্সি সিমুলেটর ড্রাইভিং। গেমটির নাম শুনে হয়তো বুঝতে পারছো কেমন হবে। গেমটিতে জাপান সিটিতে কার ড্রাইভ করতে পারবা। গেমটিতে যে রোডগুলো আছে, এছাড়া দোকানপাট, বাড়িঘর, মানুষজন সবকিছু তোমরা জাপানিজ দেখতে পারবা। তোমাদের মধ্যে যারা যারা জাপান এখনো যাওনি বা জাপান সিটি এখনো দেখোনি, এই গেমটি খেললে তোমরা জাপান সিটিটাকে ফুল এক্সপ্লোর করতে পারবা। ট্যাক্সি ড্রাইভ করার সময় আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে তোমরা ভিউ নিতে পারবা। গেমটির সাইজ মাত্র একশো বিশ এমবি, সো তোমরা টু জিবি র্যামের ডিভাইসে গেমটি খেলতে পারবা। আর গেমটি পুরোপুরি অফলাইন। সেরা পাঁচটি অফলাইন গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম U C D C two car driving simulator. এটি একটি পার্সোনাল কার ড্রাইভিং গেম। গেমটি খেললে তোমরা জিটিএ ফাইভের একটি ভাইবস পাবা। এই গেমটিতে যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ আছে, এই ম্যাপটি জিটিএ ফাইভের সঙ্গে মিল রাখা হয়েছে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটির অ্যামেজিং ফিচার হচ্ছে গেমটিতে হিউজ পরিমাণ কার তোমরা দেখতে পারবা, like Lamborghini, Tesla, Range Rover সহ বিভিন্ন রকম সুপার কার। গেমটিতে এতটাই কার অ্যাড করা হয়েছে যা দেখলে তোমরা সিরিয়াসলি অবাক হয়ে যাবা। গেমটিতে বিশাল বড় একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা, যেখানে তোমরা হিউজ পরিমাণ মিশন দেখতে পারবা। আর এই কারগুলোর মধ্যে কোন ব্র্যান্ডের কার তোমার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। স্যাডেল ফ্যামিলি মেম্বারদের মধ্যে কোন কারের পপুলারিটি সবচেয়ে বেশি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তোমার পছন্দের কারের নাম কি। সেরা পাঁচটি অফলাইন গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ট্রাক মাস্টার্স ইন্ডিয়া। এটি একটি ব্র্যান্ড নিউ ট্রাক গেম। গেমটিতে তোমরা ইন্ডিয়ার সব ট্রাকগুলো দেখতে পারবা, ইন্ডিয়ার ম্যাপ দেখতে পারবা, যেখানে দেখবা বাড়িঘর, রাস্তাঘাট, বিভিন্ন রকম বাস, ট্রাক, কার সবকিছু তোমরা দেখতে পারবা। আর এই গেমটিতে ট্রাক ড্রাইভ করে বিভিন্ন রকম মিশন কমপ্লিট করতে পারবা। ট্রাকের মাধ্যমে তোমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল বহন করতে হবে। গেমটিতে রোডে যে ট্রাকগুলো দেখতে পারবা, এছাড়া ট্রাফিক রুলস যেগুলো আছে সেম টু সেম ইন্ডিয়ার মতো। গেমটি খেললে তোমরা পুরোপুরি দেশীয় ফিল পাবা। যদিও গেমটি ইন্ডিয়ান, তবে ইন্ডিয়া এবং বাংলাদেশে মোটামুটি একই ধরনের রুলস আছে। রাস্তাঘাট, বাড়িঘর সবকিছু বাংলাদেশের মতো। আর গেমটি পুরোপুরি অফলাইন। সো তুমি যদি ট্রাক গেম খেলতে পছন্দ করো তাহলে অবশ্যই এই গেমটি ডাউনলোড করে খেলবা। বাই the way, আজকের দেওয়া ভিডিওতে সব গেমগুলো কিন্তু প্লে স্টোরে নাই। সো গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। আর বাকি যেই গেমগুলো দেখাবো সেই গেমগুলো আরও অ্যামেজিং। সেরা পাঁচটি অফলাইন গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম পাল মনস্টার সার্ভাইভাল গেম। বলতে পারো গেমটি পাল ওয়ার্ল্ডের কপি। তোমরা হয়তো জানো পাল ওয়ার্ল্ড গেম কিছুদিন আগে হিউজ পরিমাণ ট্রেন্ডিং এ ছিল, এখনও গেমটির হাইপ আছে। আর পাল ওয়ার্ল্ড এই গেমটি পিসি গেম। সো তোমাদের মধ্যে অনেকেই পাল ওয়ার্ল্ডের মতো গেম মোবাইলে খেলতে চাও, সো তোমাদের জন্য এই গেমটি এই ভিডিওতে অ্যাড করেছি। গেমটিতে তোমরা ক্রাফটিং করতে পারবা, পাথর গাছ সবকিছু ভাঙতে পারবা, সেগুলো কালেক্ট করে তোমরা ক্রাফটিং করতে পারবা। এই গেমটিতে তোমাদেরকে বাড়িঘর বানাতে হবে, হান্টিং করতে হবে। লাইক গেমটিতে বিভিন্ন রকম মনস্টার আছে, মনস্টারগুলোকে হান্টিং করতে হবে। গেমটিতে পকেমন আছে, আর পকেমন তোমাদেরকে খুঁজে বের করতে হবে। সো পাল ওয়ার্ল্ডের মতো গেম যাদের পছন্দ ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। মোবাইলের মধ্যে এটি হচ্ছে পাল ওয়ার্ল্ডের মতো সেরা গেম। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো, তার আগে একটু গুরুত্বপূর্ণ কথা বলি। তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। যেই কমেন্টে সবচেয়ে বেশি ভোট পড়বে সেই টপিক নিয়ে পরবর্তী ভিডিও বানাবো, কারণ তোমরা হয়তো জানো তোমাদের কমেন্টস থেকে আমি ভিডিও মেক করি। সেরা পাঁচটি অফলাইন গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ওয়ার্ল্ড বাস রাইড। এটি একটি বাস গেম, আর গেমটির সাইজ মাত্র একশো পাঁচ এমবি। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই বাস গেম পছন্দ করো, সো তোমাদের জন্য এই ভিডিওতে একটি বাস গেম অ্যাড করেছি, যে গেমটি পুরোপুরি অফলাইন। এটি একটি পুরোপুরি নতুন বাস সিমুলেটর গেম। গেমটিতে পাঁচ থেকে ছয় ধরনের বাস দেখতে পারবা, আর বাসগুলো আনলক করাই থাকবে। আর গেমটিতে তিনটি ম্যাপ আছে, আর গেমটির তিনটি ম্যাপই অনেক অ্যামেজিং। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে তোমাদেরকে প্যাসেঞ্জার তুলতে হবে না, বাস নিয়ে তোমরা এই ভিলেজটাকে এক্সপ্লোর করতে পারবা, বাস নিয়ে তোমরা বিভিন্ন জায়গায় ড্রাইভিং করতে পারবা। এই গেমটির কনসেপ্ট খুবই অ্যামেজিং, এবং তোমরা যারা ভিলেজ বা মাউন্টেন রোডে বাস ড্রাইভিং করতে পছন্দ করো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি অফলাইন গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে গেম ভাই। স্পেলিংটা হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তো গেম ভাই দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এরপরে উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে জি ডবল ফোর দিয়ে সার্চ করতে হবে। তো জি ডবল ফোর দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে সব অফলাইন গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সো তোমরা একটি একটি করে সব গেম ডাউনলোড করে খেলবা। আর তোমরা হয়তো জানো না বিশ্বের মধ্যে সেরা পাঁচটি কঠিন গেম কোনগুলো। যদি না জেনে থাকো তাহলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for stay with Saddle.